আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। BD job explain চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও নতুন একটি বেসরকারি সংস্থা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে পল্লী মঙ্গল কর্মসূচি PMK নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিছু কথা বলা হয়েছে, তা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পল্লী মঙ্গল কর্মসূচি PMK microcredit regulatory authority M R A এর সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে সুপ্রতিষ্ঠিত বেসরকারি সংস্থা, যার এমআরএ সনদ নাম্বার এত। উক্ত সংস্থা ক্ষুদ্রায়তন কর্মসূচিতে কাজ করার জন্য নিম্নবর্তিত পদসমূহের লোক নিয়োগ করা হবে। চলুন দর্শক বিন্দুরা, কি কি পদে এবং কতজন লোক নিয়োগ নিবে এবং কত টাকা বেতন হতে পারে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, এক নজর দেখে নেওয়া যাক। পদের নাম উপপরিচালক মাইক্রো ফাইন্যান্স, পদের সংখ্যা পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমমান। বেতন ভাতা অস্থায়ীকালে নব্বই হাজার টাকা, স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে এক লাখ তিন হাজার নয়শো বিশ টাকা, পিএফ সহ এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বেতন আলোচনা সাপেক্ষে। এবারে চলুন জেনে নেওয়া যাক অভিজ্ঞতা সম্পর্কে। অভিজ্ঞতা ও বয়স। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নকারী সংস্থার সমপর্যায়ে পদে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ন্যূনতম চল্লিশটি শাখা পরিচালনার দক্ষতা থাকতে হবে। আবেদনপত্রে চাকরির অভিজ্ঞতা ও পরিচালনা পরিচালিত শাখার সংখ্যা উল্লেখ করতে হবে। সর্বোচ্চ বয়স পঁচপান্ন বছর। আপনার যদি এখনও পঁচপান্ন বছর হয়নি তাহলে আপনি এই চাকরিটিতে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় নাম্বার যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম প্রোগ্রাম ম্যানেজার, পদের সংখ্যা দশজন। শিক্ষাগত যোগ্যতা ও বেতন যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমমান। বেতন ভাতা অস্থায়ীকালে পঁয়ষট্টি হাজার টাকা, স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে সাতাত্তর হাজার দুইশো আশি টাকা, পিএফ সহ এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বেতন আলোচনা সাপেক্ষে। এখন চলুন জেনে নেওয়া যাক এখানে কি কি অভিজ্ঞতা ও বয়স কত লাগবে। জাতীয় পর্যায়ে ক্ষুদ্রায়ন কার্যক্রম বাস্তবায়নকারী সংস্থা সমপর্যায়ে পদে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা ও ন্যূনতম বিশটি শাখা পরিচালনার দক্ষতা থাকতে হবে। আবেদনপত্রের চাকরির অভিজ্ঞতা ও পরিচালিত শাখার সংখ্যা উল্লেখ করতে হবে। মোটরসাইকেল চালানোর পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। যাদের এখনও পঞ্চাশ বছর মানে পঞ্চাশ বছরের উপরে যায়নি তারা এই চাকরিটিতে আবেদন করতে পারেন।
সর্বশেষ তিন নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম ডকুমেন্টেশন পাবলিকেশন অফিসার, পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা কি বলা হয়েছে এখানে দেখি। সাংবাদিকতা, গবেষণা যোগ বিষয়ে যে কোনো অনুমোদিত পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে মানসম্মত স্নাতকোত্তর, বেতন আলোচনা সাপেক্ষে এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। এখানে অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে দেখি। প্রকল্প প্রস্তাবনা, ব্রোশিওর, লিফটেড লিফলেট, বার্ষিক প্রতিবেদন, নীতিমালা তৈরি, সংশোধন, সংযোজন, বিয়োজন, প্রকল্প বাস্তবায়নের সহযোগিতা, মনিটরিং এবং বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ সক্ষমতা সহ কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা ও ইংরেজিতে অনর্গল কথা বলা এবং লেখার পারদর্শী হতে হবে। এছাড়া কম্পিউটার পরিচালনা এবং ইমেল আদান প্রদানে দক্ষ হতে হবে। বয়স সর্বোচ্চ পঁচপান্ন বছর, মানে তারিখ দেওয়া আছে। তাহলে নিচে কি বলা হয়েছে তা আমরা এক নজর দেখে নিতে পারি। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদনের বরাবর প্রধান নির্বাহী, পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে প্রধান কার্যালয়, জিরাবো, আশুলিয়া, ঢাকা এই শিরোনামে আগামী ষোলো এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ডাকযোগ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। আবেদনপত্রে অবশ্যই মোবাইল নম্বর, নিজস্ব ইমেলে নাম্বার ও খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র কর্মঠ ও যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং বাছাইকৃত উপযুক্ত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে।